পবিত্র রমজান মাসে রোজা রেখে আজকে আর রবিবার দিনে যদি আপনি নবীর শিক্ষা দেওয়া চার শব্দের একটি দোয়া যদি আপনারা আমল করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের জীবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদের রিজিকের মধ্যে বরকত দান করবেন। আল্লাহ তাআলা আপনাদের বিপদ আফত বালা মুসিবত সমস্ত কিছু দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদের মনের আশাগুলো পূরণ করে দিবেন। বৃষ্টির মতো রিজিক আসবে, কপাল খুলে যাবে, ভাগ্য কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আজকে এই দোয়া একটি চার শব্দের একটি দোয়া, নবীর শিক্ষা দেওয়া দোয়া, যে দোয়াটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নিকট করেছিলেন, সেই দোয়াটা আমি আজকে আপনাদেরকে শিক্ষা দিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। তাহলে আসুন সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এর আগে আমি বলে নিই, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ প্রতিদিন নিত্য নতুন গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল দোয়া দুরূদ আমরা এই চ্যানেলের মধ্যে আপলোড দিতেছি, আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আসুন সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আমলগুলো শিখতে থাকুন, কারণ আপনাকে এই একটা ভিডিওর মাধ্যমে এই আমলগুলো আমি বলে দিব। অবশ্যই অবশ্যই আপনারা আমলগুলো করলে কার্যকারিতা হবে, কারণ ভিডিওটাকে আপনাকে আমলগুলো শিখতে হলে স্কিপ করে দেখতে পারবেন না, অবশ্যই পুরা ভিডিওটা আপনাকে দেখতে হবে। যদি আমলগুলো আপনাদের শিখতে হয়, অবশ্যই আমলগুলো শিখতে হবে। জীবনে অনেক সময় তো নষ্ট করেছেন গান বাদ্য, টিভি, সিনেমা দেখি হ্যাঁ ইত্যাদি দিকে, কিন্তু আজকে কি পারবেন না? অবশ্যই আপনি পারবেন। আপনাকে এই পারতে হবে, এই আমলগুলো শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, রমজান মাস কিন্তু গুরুত্বপূর্ণ মাস। রমজান কিন্তু এসেছে রহমত নিয়ে, রমজান কিন্তু এসেছে মাগফিরাত নিয়ে, রমজান কিন্তু এসেছে নাজাত নিয়ে। রমজান কিন্তু চলে যাচ্ছে, সামনে আর রমজান আপনার আপনারা পাবেন কিনা আপনাদের কিন্তু জানা নাই। সামনে রমজান আপনারা নাও পাইতে পারেন। এই জন্য এই রমজানকে শেষ রমজান মনে করে আপনারা অবশ্যই এই আমলগুলো আজকে রবিবার দিন থেকেই শুরু করে দেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আপনাদেরকে বৃষ্টির মতো রিজিক দান করবে। আল্লাহ তাআলা আপনাদের জীবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দেবে, কারণ রিজিকের মালিক হলো একমাত্র আল্লাহ তাআলা। এক আয়াতে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যারা আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলাকে যারা ভয় করে, আল্লাহ বলেন আমি তাদের তাদের জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেই, সে টেরও পায় না, সে কল্পনাও করতে পারে না, এমন জায়গা থেকে কি আমার জন্য রিজিক আসতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। আল্লাহ বলেন, জমিনের মধ্যে যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণীকে আমি রিজিক দিয়া থাকি, এমন কোনো একটা প্রাণীও নাই। সমুদ্রের মধ্যে যত প্রাণী রয়েছে, সমুদ্রের পানি থেকে শুরু করে শুরু করিয়া স্থলভাগের মধ্যে যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণীকে আমি রিজিক দিয়া থাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আজকের এই আমলগুলো আপনাদেরকে শিখতে হবে, জানতে হবে। আমি এক একটা করে আমল বলে দিব, আপনারা আমার সাথে সাথেও যদি পারেন অবশ্যই আমার সাথে সাথে পড়লেও হবে। স্ক্রিনশট নিয়ে আপনারা আমলগুলো করতে হবে না, মুখস্থ করে করতে হবে না, আমার সাথে সাথে বলে বলে আপনারা আমলগুলো করতে পারবেন। আর যদি মনে করেন স্ক্রিনশট নিয়ে দোয়াগুলো আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনারা দেখে দেখে আমল করলে চলবে ইনশাআল্লাহ। তাহলে আসুন, সর্বপ্রথম আপনি আমলটা কিভাবে করবেন? রোজা মুখে নিয়ে আপনাকে আমলটা করতে হবে। আমলগুলো কিভাবে করবেন? সর্বপ্রথম আপনাকে দুরূদ শরীফ পড়তে হবে, কারণ দুরূদ শরীফ একবার যদি কোনো ব্যক্তি পড়ে আল্লাহ তাআলা তাকে দশটি গুনাহ মাফ করে দেন, দশটি রহমত নাজিল করেন এবং দশটি নেকি নেকি দিয়া দেন। রমজান মাসের মধ্যে এই দশকে সত্তরের সাথে গুণ করলে সাতশত করে নেকি হয়, সাতশত গুনাহ মাফ হয়ে যায় এবং শাশ্বত রহমত আল্লাহ তাআলা তার উপর দান করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে আসুন সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, সর্বপ্রথম দুরূদ শরীফ আপনারা পড়বেন, একশতবার দুরূদ শরীফটা পড়বেন। অবশ্যই একশতবার আপনাদেরকে দুরূদ শরীফটা পড়তে হবে, বেশি হলে কোনো সমস্যা নেই, কম যেন না হয়। একশো বার পড়তে হবে ছোট্ট একটি দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা একশতবার পড়বেন। হ্যাঁ, এবার আসেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নিকট আপনার জীবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করার জন্য একটি দোয়া রয়েছে, যে দোয়াটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন। একজন কিবতীকে থাপ্পড় মেরে মেরে ফেলার পরে এই দোয়াটা তিনি করেছিলেন। আল্লাহ তাআলা এই দোয়ার পরিবর্তে তার জীবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দিয়েছিলেন। অবশ্যই আপনাদেরকে এই দোয়াটা আমি শিখাইয়ে দিব, স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আমার সাথে সাথেও যদি আপনারা আমলগুলো করেন তাহলেও হবে। রব্বি ইন্নি, একটা তাসবিহ হাতে নিয়ে একবার বলবেন, একটা গোড়া টান দিবেন। রব্বি ইন্নি, এই দোয়াটা কতবার পড়বেন? এই দোয়াটাও আপনাকে একশতবার পড়তে হবে। রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। অবশ্যই একশতবার এই দোয়াটা পড়তে হবে। দোয়া যখন পড়বেন মনে মনে বলবেন, আল্লাহ তাআলা আমার জীবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দিবেন এই রমজান মাসের মধ্যে। এবার আসেন সমস্ত ঋণ থেকে মুক্তি হওয়ার জন্য, বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্তি হওয়ার জন্য ছোট্ট একটি দোয়া আমার সাথে সাথে যদি আপনারা বলেন এই দোয়াটা, তাহলে আমলটা হয়ে যাবে। স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দেবো, অবশ্যই স্ক্রিনের মধ্যে দিয়ে দেখে দেখে স্ক্রিনশট মেরে আমলটা করতে পারেন, দেখে দেখে অবশ্যই হবে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। একশতবার আপনারা এই দোয়াটা অবশ্যই তাসবিহ হাতে নিয়ে এক একবার পড়বেন, এক একটা গুনাহ এভাবে টান দিবেন, ইনশাআল্লাহ আমলগুলো হয়ে যাবে। আজকে রবিবার দিন থেকে ইনশাআল্লাহ আমলগুলো শুরু করে দেন। রমজান মাস কিন্তু চলে যাচ্ছে, সামনে কিন্তু রমজান মাস আর পাবেন কিনা অবশ্যই কিন্তু আপনাদের জানা নেই। এই জন্য আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন করতে হলে জিন্দেগি মে বন্দেগি তো করনা হে, জিন্দেগি মে বন্দেগি তো করনা হে, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হ্যায়, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হ্যায়। অবশ্যই আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন করতে হলে এই আমলগুলো আপনাদেরকে করতে হবে। আজকে এই পর্যন্তই। আবারও বলতেছি, গুরুত্বপূর্ণ দোয়া, দুরূদ, নামাজের প্র্যাকটিক্যালি সুরত সহ প্রত্যেকটা দোয়া এবং আপনার সূরা কেরাত সহিহ শুদ্ধভাবে এই চ্যানেলের মধ্যে আপনাদেরকে শেখানো হয়। এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রতিদিন আপনি ভিডিও পেয়ে যান এবং আপনাদেরকে লাইক কমেন্ট করবেন। দেখেন অনেকেই ভিডিও দেখতেছে কিন্তু লাইকও করে না, কমেন্টও কি করে না। অবশ্যই আপনাদেরকে লাইক কমেন্ট করতে হবে। যারা লাইক কমেন্ট করে অবশ্যই তাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ তাআলা তাদের হায়াত যেন লম্বা করে দেয়, কারণ তারা ইসলামিক ভিডিওগুলো সাপোর্ট করতেছে। যারা গান বাদ্য, টিভি, সিনেমা ইত্যাদিগুলো দেখতেছে না, অবশ্যই আপনাদেরকে লাইক কমেন্ট করতে হবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।